স্বামীর দেয়া শর্ত না মানলে আর বিজনেস করতে দিবে না। কি সেই শর্ত, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার অনেকগুলো হ্যান্ড পেন্টিংয়ের ড্রেসের অর্ডার জমে গিয়েছে, তো তার মধ্যে আজকে দুইটা ড্রেস কমপ্লিট করব আর সেইটার ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। তো ডিজাইনটা সব কিছু শেয়ার করব আর আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, তাই বারবার ভয়েস অফ করে তারপরে আবার কথা বলতে হচ্ছে। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইটা একটা ওয়ান পিস, আর এই ওয়ান পিসটা যে কাস্টমার দিয়েছে সে নিজেই ট্রেইলর দিয়ে সেলাই করে তারপরে আমার কাছে পাঠিয়েছে শুধু পেইন্টিংয়ের কাজটা করে দেওয়ার জন্য। মানে শুধু পেইন্টিংয়ের মজুরিটাই আমি তার কাছ থেকে নিব। আর ড্রয়িংটা আমি রাতেই করে রেখেছিলাম, তারপরে দিনের বেলায় আমি কাজটা করতে বসেছি। আর সেম ডিজাইনের আরও একটা ওয়ান পিস আমি কিছুদিন আগেও করেছি, আপনাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করেছিলাম। আর সেম এই ডিজাইনে আরও একটা ওয়ান পিস আমার করতে হবে, সেগুলোও আমার অর্ডারের। আরও কয়েকটা বাচ্চাদের ড্রেসেও পেন্টিংয়ের অর্ডার আছে, আর আজকে একটা আপনাদের সাথে শেয়ার করবো, আর বাকিগুলো আবার অন্য এক সময় শেয়ার করব। যেটা ভিডিও শুরুতে বলছিলাম যে আমি যেহেতু অনেক বছর ধরে বিজনেস করি, তো আমার হাজব্যান্ড কখনোই আমার বিজনেস নিয়ে কোনো কথা বলেনি যে মানে করতে পারবে পারবে না, বা কোনো প্রকার শর্ত ছিল না। কিন্তু এইবার প্রোডাক্ট আনার সময় সে আমাকে শর্ত দিয়েছে, বলেছে যে তুমি যে এত বছর ধরে বিজনেস করতেছো তোমার তো কোনো ক্যাশই নাই, তুমি শুধু বিজনেসই করতেছো দেখতেছি, কিন্তু কি লাভ হচ্ছে, কি করতে পেরেছো, কিছুই তো করতে পারোনি। তো এইসব কথা বলে বলে তারপরে সে আমাকে শর্ত দিয়েছে যে এই এক বছরের ভিতরে তুমি তোমার ব্যবসার হিসেবটা রাখবে, আর হিসেব রাখার পর যদি বছর শেষে তুমি যদি হিসেবের মধ্যে দেখাতে পারো যে না তোমার ভালো একটা প্রফিট এসেছে, এক বছরের মধ্যে তোমার বিজনেসে ভালো একটা প্রফিট যদি তুমি আমাকে দেখাতে পারো তাহলে তুমি এই বিজনেস করতে পারবে। আর যদি ভালো প্রফিট না দেখাতে পারো তাহলে কিন্তু তোমার বিজনেস বন্ধ করে দিতে হবে। তো আর কি আমিও বললাম ঠিক আছে, যদি দেখাতে পারি তাহলে করব, আর না হলে করব না। কেননা এই বিজনেসের পিছনে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আর শুধু পরিশ্রম না, যেহেতু আমার ছেলেটা অসুস্থ, আমার মেয়েটা অনেক ছোট, তো ওদের দেখার জন্য দেখা যায় মানে বাসায় মানুষ রেখে যেতে হয়। তো মানুষ বলতে তো সবাই তো আর এইরকম সহযোগিতা করবে না। তো আমি আমার যাকে পেয়েছি, আর ও সব সময় আমাদের সহযোগিতায় এগিয়ে আসে। আমার দেবর এবং আমার যা, তো ওরা সবসময় আমাকে হেল্প করে। তো ও আমার যাকে রেখেই আমি আর আমার হাজব্যান্ড প্রোডাক্ট আনতে যাই। তো সেইখানে দেখা যায় ওদের আসা যাওয়ায় অনেক ভাড়া লেগে যায়, তারপরে আবার সারা দিনের জন্য একটা পরিশ্রম জার্নি, তারপরে আমার হাজব্যান্ড মানে তারও দেখা যায় অফিস কামাই দিয়ে তারপরে আমার সাথে প্রোডাক্ট আনতে যেতে হয়।
তারপরে আবার প্রচুর ভাড়া, এই ঈদের সময় প্রোডাক্ট আনতে গেলে তো অনেক টাকা ভাড়া চলে যায়। তো সেই জন্য সে বলে যে তোমার এত টাকা খরচ করে তারপরে তুমি কত টাকা তোমার প্রফিট থাকে, আমার মনে হয় না আহামরি কোনো প্রফিট থাকে। তো সেই জন্য সে আমাকে শর্ত দিয়েছে যদি ভালো প্রফিট দেখাও তাহলে বিজনেস করবা, আর যদি না দেখাতে পারো তাহলে কিন্তু তুমি আর বিজনেস করতে পারবে না। তো এটা ছিল শর্ত। তো ঠিক আছে, দেখি, আমিও দেখি। যেহেতু আমি আগে কখনোই আমার ব্যবসার কোনো হিসেব রাখি নাই, তাই আমি জানি না যে আমার মাসে মাসে ইনকামটা কীরকম আসে বা বছরে আমার আয় কতটুকু আসে সেটা আমার জানা নাই। কিন্তু এখন থেকে যেহেতু হিসাব রাখা শুরু করেছি, তাই এই সম্পূর্ণ হিসাবটা আমি শেষ করবো একদম বছরের শেষে গিয়ে আমি পুরোপুরি হিসেবটা করব, তাহলেই আমি বুঝতে পারবো যে আমার আসলে প্রফিটটা কীরকম থাকে। তো আমিও ভেবে নিয়েছি যে ঠিক আছে, এত পরিশ্রম করার চাইতে অবশ্যই যদি আমি ভালো একটা প্রফিট করতে পারি তাহলে অবশ্যই আমি এটা ধরে রাখবো, আর যদি না হয় তাহলে আমি নিজেই, মানে তারও বলা লাগবে না, আমি নিজে থেকেই এটা ছেড়ে দিব। তো এই ছিল তার শর্ত। আর যাই হোক, এটা আমার জন্য ভালো একটা দিক। তো যাই হোক, এই যে বাচ্চাদের একটা জামা আমি পেইন্টিং করছি, এটা আমি রাতে করতে বসেছিলাম, তাই একটুখানি অন্ধকার আসতে পারে মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে। তো আর এটা কিন্তু লাল কালারের জামা না, এটা হচ্ছে রানী গোলাপি রঙের একটা জামা, গাঢ় রানী গোলাপি। তো এখানে লাইটের ফ্ল্যাশ লাইটের কারণে কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তো বাচ্চাদের জামাতে এরকম ছোট ছোট চেরি ফুলের ডিজাইনগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর এটা একদমই সিম্পল একটা জামা, কিন্তু পেইন্টিং করার ফলে ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগছিল আর সবাই অনেক পছন্দ করেছে এই ড্রেসটা। তো অনেক আপুরাই আমাকে ইনবক্স করছেন মানে হ্যান্ড পেইন্টিংয়ের ড্রেসের জন্য বা হাতের কাজের ড্রেসের জন্য বা মানে কাস্টমাইজড অর্ডার আর কি। তো আপাতত আমি কোনো প্রকার কাস্টমাইজড অর্ডার নিচ্ছি না, কেননা প্রায় রমজান প্রায় তো চলেই আসছে, আর এমনিতেও আমার কিছু অর্ডার জমে গিয়েছে। তো আমি যেহেতু আমার ছোট বাচ্চা, তো আমার পক্ষে এত কাজ করা সম্ভব না, সময়ের সাথে আমি পারবো না। তাই আমি আউট যে অর্ডারগুলো, মানে বাইরের যে অর্ডারগুলো সেগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর শুধুমাত্র আমার স্টকে যেগুলো আছে সেগুলোই কেউ চাইলে নিতে পারবে, কিন্তু কোনো প্রকার কাস্টমারের অর্ডার আমি এখন নিব না। তো একজন কমেন্ট করেছিলেন যে আমি কত টাকার প্রোডাক্ট এনেছি আগের ভিডিওতে, আর আমি মাসে কয়বার প্রোডাক্ট আনতে যাই। তো কথা হইলো আমি ওইখানে চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট এনেছিলাম, পরবর্তী মানে এইভাবে করে আমার কিন্তু প্রতি মাসেই প্রোডাক্ট আনা হয়, যদিও আমি যাই না, বেশিরভাগ সময় আমি আমার হাজব্যান্ডকে পাঠাই। তো সেটা দেখা যায় মাসের মধ্যে দুইবার তিনবারও হতে পারে, আবার মাঝে মাঝে মাসে একবারও হতে পারে। তো সব সময় ওইটা আমার স্টকে মানে কি পরিমাণ প্রোডাক্ট আছে, কোন প্রোডাক্টটা আমার শেষ হয়ে গিয়েছে সেটার উপরে নির্ভর করেই আমি কাপড় আনি। তো আমি বছরে মনে হয় দুইবার কি তিনবার নিজে যাই, আর এমনিতে বেশিরভাগ সময় আমি আমার হাজব্যান্ডকেই পাঠাই। আর প্রতি মাসেই আমার প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট আনা পড়ে। তো আমার টাকা ওঠে, যেগুলো ওঠে তারপরে আবার নিজেও কিছুটা ইনভেস্ট করি, মিলিয়ে জেলে মানে সব কিছু মিলে আর কি বিজনেসটা করি। সত্যি কথা বলতে আপনার যে কোনো কাজ হোক বা ব্যবসা হোক, যেটাই হোক, সেটার প্রচার যত বেশি হবে সেল কিন্তু তত বেশি হবে। তো এত আর আরেকটা কথা হলো, যদি আপনি অফলাইনে বিজনেসটা ভালোভাবে করতে চান তাহলে আপনাকে একটা জায়গায় স্থায়ীভাবে থাকতে হবে, আর এমন জায়গায় আপনার বাসাটা রাখতে হবে যেখানটায় ধরেন মানুষের আনাগোনা বেশি বা গার্মেন্টস বেশি আছে। তো সেই সব জায়গায় আপনার ব্যবসাটা বা আপনার বাসাটা রাখতে হবে যদি ঘরে বসে বিজনেস করেন। আর সেখানে আপনার প্রায় মানে টিকে থাকতে হবে। ঘন ঘন যদি বাসা চেঞ্জ করে থাকেন তাহলে কিন্তু আপনার কাস্টমারও কমে যাবে। যেমন আমার বেলায় এমনটা হয়েছিল, আমি ঘন ঘন বাসা চেঞ্জ করিনি, কিন্তু দেখা গিয়েছে আপনাদের ভাইয়ার চাকরির জন্য আমার জায়গা চেঞ্জ করতে হয়েছে, এলাকা চেঞ্জ করতে হয়েছে। তো এইসবের কারণেও মানে আমি আমার ব্যবসাটা ওইভাবে রানিং করতে পারিনি। তবে এখন ইনশাল্লাহ আশা করি, যেহেতু আমি এখন যেখানে আছি এইখান থেকে আমার বাসা চেঞ্জ করার কোনো চিন্তা ভাবনা নেই। তো এইখানে আলহামদুলিল্লাহ মোটামুটি কিছুটা হলেও আমি আমার পরিচিতিটা বাড়াতে পেরেছি। তো ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো বা আরও বাড়তে পারে। তো আল বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, আমি তো চেষ্টা করে যাচ্ছি। অনেক আপুরাই এসে কমেন্ট করেন সুন্দর করে যে আপনার ব্যবসায় আল্লাহ তাআলা বরকত দান করুক। তো এইরকম কমেন্টগুলো যখন পাই তখন সত্যি বলছি একদম মন থেকে খুব উৎসাহ পাই যে না, সবাই আমার জন্য এত সুন্দর করে দোয়া করছে, তাহলে আমি কেন এটা এটা নিয়ে এগিয়ে যাব না, চেষ্টা করব না। সবাই তো আমার পাশে আছেন, সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো হাতের কাজের এই ড্রেসের কাজটা কমপ্লিট হয়ে এসেছে। আর এটার মধ্যে আমি কালো জামা আর বাসন্তী রঙের ওড়না সালোয়ার দিয়েছি। তো এই ড্রেসটার ডিজাইনটার কথাই কিন্তু আমি বলেছিলাম, এটা যখন আমি কাজ করতে দিয়েছি আমার জায়ের কাছে, তো ও যখন কাজ করছিল তখনই কিন্তু এই ড্রেসের ডিজাইনটার অর্ডার আমার এসেছিল। আর আমি সেটা দেখিয়েছি আপনাদের সাথে, আপনাদেরকে দেখিয়েছিলাম যেটা ছাপানো ড্রেসের অর্ডার ছিল, আর ওই কাস্টমার কিন্তু কাপড় আমার কাছ থেকেই নিয়েছিল। তো ছোট ফুলের এই ডিজাইনটা কিন্তু সবাই অনেক পছন্দ করে, আর প্রচুর অনলাইনে দেখি যে প্রচুর সেল হয়। আর এইটা দেখেন একদম কুচকুচে কালো, কিন্তু কালো রঙের জামা যখন আমি ভিডিও করি তখন যেন কেমন ঝাপসা হয়ে যায়, ঝিরঝির হয়ে যায়। আর এছাড়া অন্যান্য কালারগুলো কিন্তু ক্যামেরায় খুব সুন্দর ফুটে ওঠে। তো এই যে পিঠের মধ্যে এই বড় ফুলের ঝাড়টা আমি দিয়েছি, আর এই কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমার জায়ের হাতের কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর হয়। আর এই দুইটা হচ্ছে হাতার অংশ, দুইটা হাতে আমি এইভাবে লম্বাভাবে ডিজাইনটা দিয়েছি। তো লম্বাভাবে ডিজাইনগুলো দিলে কিন্তু পুরো হাতাতেই ডিজাইনটা পড়ে, আর চওড়াভাবে ডিজাইন ফেললে দেখা যায় হাতা কাটার সময় কাজগুলো কাটায় পড়ে যায়। আর এটা হচ্ছে সালোয়ারের কাজটা, দুই পায়ে দুই দুই পায়ের মাঝখানে এই ডিজাইনটা আমি ফেলেছি। এটা চাইলে কেউ প্যান্ট অথবা প্লাজো করতে পারবে, একদম মাঝখানে ডিজাইনটা পড়বে আর দেখতে কিন্তু সুন্দর লাগবে। আর সালোয়ারে কিন্তু পুরো আড়াই আড়াই গজ কাপড় দেওয়া হয়েছে। আর কামিজে পুরো আটচল্লিশ ইঞ্চি লম্বা আর হাতার লম্বা থাকবে বাইশ ইঞ্চি। আর এইখানে ওড়নাটা দিয়েছি আড়াই হাত বহর পাঁচ হাত লম্বা। ওড়নার চারিপাশে কালো পাইপিং করা হয়েছে। আর দুই আঁচলে এরকম লম্বাভাবে ডিজাইন দেওয়া হয়েছে। পুরো আঁচ পুরো বডিতে ওড়নাতে ছিটা করে ফুল দেওয়া হয়েছে। আর এই ড্রেসটা যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। আমার পেজে গেলে কিন্তু আপনারা আরও অনেক সুন্দর সুন্দর ড্রেসের ছবি পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।